বন্ধুরা, today I'm going to teach you something very important.
Abu, what's that? What happened to your voice? Say again.
Today,
Huh?
What? No, no, no.
today, today.
Today.
হ্যাঁ।
Today.
No.
Then how do you say?
Today.
Today.
Today,
হ্যাঁ।
Today.
Today.
today, no T.
<laughs> No, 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 no.
Today.
Okay, that's today. Am I right?
Yeah.
Okay. Today, I am going to teach you.
Something important.
আমি আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখাবো।
That's an improvement.
Now you say in Bangla. খালি আমার ইংলিশ শিখাবে, তোমরা বাংলা বলো। আজকে আমি আপনাদের খুব খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখাবো।
আজকে আমি আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখাবো।
Well done. এবার তুমি বলো, আজকে আমি আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখাবো।
আজকে আমি আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখাবো।
Now say from the beginning. খুব ইংলিশে পটর পটর করে, বাংলা কইলে একেবারে সাইজ। হ্যাঁ, Where is your Bangla now?
I don't know.
আমারে ইংলিশ ঠিক করে দিতে যায়। Okay, I have to correct myself as well. Today, I'm going to teach you something very important. Am I right now?
That's an improvement, yeah.
Yeah, বলছে আমারটা নাকি ভালো হয়েছে। এবার তুমি বলো, আজকে আমি আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা
আজকে আমি আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখাবো।
জিনিস শিখাবো। হ্যাঁ, আমি বলো, আজকে আমি আপনাদের
আজকে আমি আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখাবো।
খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখাবো। Say it from the beginning.
আজকে আমি
আজকে আমি আপনাদের খুব গুরুত্বপূর্ণ
আপনাদের গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখাবো।
একটা জিনিস শেখাবো।
হ্যাঁ, ইমপ্রুভমেন্ট, বাট আরো ট্রাই করতে হবে, ঠিক আছে?